নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Cooking চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি সন্ধ্যাবেলা মাংস রান্না করছি। তো মাংসটা কিভাবে রান্না করছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি মাংসটা ধুয়ে লবণ মেখে রেখে দিয়েছিলাম। তারপরে আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া আর সব রকম মশলা মাখিয়ে নিয়েছি। আর আমি উনানটা ধরে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তার সাথে লঙ্কা, তেজপাতা, আদা রসুন, পেঁয়াজ সব দিয়ে আমি এখন কড়াতে মাংস আর আলু উঠে দিয়েছি। আর এখন আমি লাড়া শুরু করে দিয়েছি। আর বন্ধুরা, আমাদের বাড়িতে তিনজন খেতে, তাই অল্প মাংসতে হয়ে যাবে। আর মাংসের রংটা কত সুন্দর হয়েছে দেখো। সন্ধ্যাবেলা মাংসটা রান্না করছি, তাই আলোটা একটু কম হচ্ছে। আর বন্ধুরা, এই মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষবো, যাতে খেতে খুবই ভালো লাগবে। আর আজকের আমি মাংসটা কম তেলে রান্না করছি, বেশি তেল খাওয়া উচিত না সেই জন্য। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, মাংস রান্না হয়ে গেলে আমি তরকারিটা তোমাদের দেখাবো। তোমরা বেশ কিছুক্ষণ লাড়ার পর এখন আমি মাংসতে জল দিয়ে দিয়েছি। আর জুসের রংটা কত সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে, আমার দেখে খেতে খুবই লোভ লাগছে। আর বন্ধুরা, আলু আর মাংসটা সেদ্ধ হোক, তারপরে আমি তোমাদের তরকারিটা দেখাবো। আর এখন আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মাংসটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমার মাংস রান্না হয়ে গেছে। আর মাংস রান্নার শেষে আমি রং, স্বাদ আর টেস্ট বাড়ানোর জন্য একটু মিট মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এতে মাংসের রঙটাও খুব সুন্দর হয় আর স্বাদটাও খুব সুন্দর হয়, খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, মাংস রান্না হয়ে গেছে, এবার আমি মাংসটা নামিয়ে রান্না আমার হয়ে গেছে। মাংসটা আমি গামলাতে ঢেলে নিয়েছি আর রঙটাও খুব সুন্দর হয়েছে। তো মাংসটা আমি এইভাবে রান্না করেছি। মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।